আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকল স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। ঠিক আছে, এই নিয়ে আর কি আজকের ভিডিও। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার বারো নভেম্বর বিকাল চারটার দিকে শহরের কোর্ট এলাকায় কোর্টমোড় এলাকায় অবস্থিত পুলিশ সুপারের বাসভবনের ভিতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। আশপাশের লোকজন জড়ো হয় সেখানে। ফায়ার সার্ভিস অ্যান্ড ডিফে সিভিল ডিফেন্সের একটি দল দ্রুত সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে জানা যায়, বাসভবনে অবস্থিত শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রটি বিস্ফোরণের ফলে এই ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের ঘটনায় বাসভবনের ডাইনিং স্পেসটিতে রাখা সোফা, ফ্রিজ, চেয়ার, টেবিল সহ অন্যান্য আসবাবপত্র পুড়ে গিয়েছে বলে জানায় ফায়ার সার্ভিসের টিম। বাসভবনে নিজ নিজে একা থাকেন বলে জানিয়েছেন পুলিশ সুপার। পুলিশ সুপার আরও বলেন, খবর পাওয়া মাত্রই বাসভবনে গিয়ে দেখি আগুন জ্বলছে। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারিত হয়নি। এই তথ্য জানিয়েছে পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর আহমেদ সিদ্দিকী। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানিয়েছে সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক সাকরিয়া হায়দার। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। যাই হোক, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।